আপনি কি জানেন পৃথিবীতে মোট কয়টি স্বাধীন দেশ রয়েছে? আমের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? পুরুষের কিডনির ওজন কত গ্রাম? রাতে ঘুমানোর আগে প্রতিদিন কি খেলে চেহারা সুন্দর হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, পৃথিবীতে মোট কয়টি স্বাধীন দেশ রয়েছে? একশো পঁচানব্বইটি, দুইশো চারটি, একশো অষ্টানব্বইটি, দুইশো ছয়টি। সঠিক উত্তরটি হবে একশো পঁচানব্বইটি। কি খেলে আমাদের পেট সবসময় পরিষ্কার থাকে? মধু, লেবুর রস, শসা, গাজর। সঠিক উত্তরটি হবে লেবুর রস। সকালে কি খেলে হার্ট ভালো থাকে? কলা ও বাদাম, ঠান্ডা জল, দুধ, ভাজা খাবার। সঠিক উত্তরটি হবে কলা ও বাদাম খেলে। শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? রুপি, টাকা, ইউরো, ডলার। সঠিক উত্তরটি হবে রুপি। পুরুষের কিডনির ওজন কত গ্রাম? দেড়শো থেকে একশো সত্তর গ্রাম, একশো নব্বই থেকে দুইশো পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ থেকে সত্তর গ্রাম, দশ থেকে ত্রিশ গ্রাম। সঠিক উত্তরটি হবে দেড়শো থেকে একশো সত্তর গ্রাম। কালি বানাতে কোন প্রাণীর রক্ত মেশানো হয়? উট, সাপ, পিঁপড়া, কোনোটি নয়। সঠিক উত্তরটি হবে কোনোটিই নয়। কোন পাতা চিবিয়ে খেলে পেটের ব্যথা দ্রুত সেরে যায়? লেবু পাতা, জাম পাতা, থানকুনি পাতা, পুদিনা পাতা। সঠিক উত্তরটি হবে থানকুনি পাতা।
ভারতের প্রথম পোস্ট অফিস কোথায় খোলা হয়েছিল? দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই। সঠিক উত্তরটি হবে কলকাতা। রাতে ঘুমানোর আগে দুধের সাথে কি মিশিয়ে খেলে গায়ের রং ফর্সা হয়? লবণ, রসুন, দারুচিনি, মিষ্টি। সঠিক উত্তরটি হবে রসুন। কোন পাখি প্রতি সেকেন্ডে রং পাল্টায়? ঈগল, চড়ুই, তোতা, হামিংবার্ড। সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। আমের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? কোল্ড ড্রিঙ্কস, শসা, কলা, দুধ। সঠিক উত্তরটি হবে কোল্ড ড্রিঙ্কস। রাতে ঘুমানোর আগে প্রতিদিন কি খেলে চেহারা সুন্দর হয়? চা, কফি, দুধ, জল। সঠিক উত্তরটি হবে দুধ।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।